আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, স্পেশালি কবির ভাই, যার জন্য গাছটা সিলেক্ট করলাম ছাদ বাগানি। এটা হচ্ছে একটা ব্যানানা আমের চারা। এই গাছটাতে অনেকগুলো ফল আছে। গাছটা একদম নিচ থেকে ঝোপালো, নিচে দুইটা, এখানে দেখা যাচ্ছে আরও দুইটা, আর একটা পাঁচটা, এই পাশে আর একটা আছে ছয়টা। গাছটা ঝোপালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি বলতে যেটা বুঝি, গাছটার condition same as like premier quality. গাছটাতে ফল আছে ছয়টা, ব্যানানা ম্যাঙ্গো। এটা থাইল্যান্ডের ভ্যারাইটি। সেম কোয়ালিটির আরও প্ল্যান্টস অ্যাভেলেবল উইথ ফ্রুটস। যারা আগ্রহী ইনবক্সে নক করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।